এটি হলো আমাদের এই দুয়ারু যে সড়ক নতুন বার্নাম খুঁড়েসারা ইউনিয়নের প্রতিটা সড়কে দেখেন আপনারা কী পরিমাণ পানি আসতেছে সড়ক ভেঙে কত দিয়ে পানি আসতেছে এখানে এই পরিমাণ পানি দেখেন এরপরে কোন পানি আমি আর কখনও দেখি নেই প্রচুর পরিমাণ দেখেন এখানে পানি চারিদিকে চূড়া জমি পাল যে রাস্তা পুরো রাস্তায় আপনি দেখলে আপনি বুঝতে পারবেন পুরো রাস্তায় আমরা ফেলতেছি এখানে একটি বাড়ি ছিল বাড়িটা পুরো বাড়ির মধ্যে রাস্তা পুরো বাড়ি পানি দেখেন প্রচুর স্রোত পানির প্রচুর স্রোত আপনি বুঝবেন না দেখা তারা আমি দাঁড়াইছি কিন্তু আমাকে দাঁড়ানোর সাথে সাথে আমাকে ওই দিক থেকে দেখেন কী পরিমাণ স্রোত এখানে তো পানির স্রোত বাড়তেছে শুধু বাড়তেছে पानी कारण की, अरे पानी हमारे यहाँ उत्तर ऐसे बाहर ही, बाहर तक आपने ये खाने की आप इसको पानी देखने को हैं? आ रहे, आ रहे,